আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি।
কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের সময় এভাবেই স্বামীর পেছনে দৌড়াতে থাকেন তার স্ত্রী রাইসা। স্বামীকে কিছুতেই একা ছাড়তে রাজি হচ্ছিলেন না তিনি।
রিসা, আমি আমি যাচ্ছি, আমি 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 যাচ্ছি।
আমি হজ করেছি, কোরআনের কসম খেয়ে বলছি, আমি জানি আমার বাবা অসুস্থ। আটক হবার পর এভাবেই পবিত্র কোরআনের কসম খান হাউন আঙ্কেলের ভাতিজা খ্যাত তৌহিদ আফ্রিদি।
না না না, ওকে ওকে ওকে।
আমি জানি আমার বাবাকে
ড্রাইভার কি পাবলিক?
আমি পালাবো না। কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি
না না, আপনার পাশে কেউ না।
এ সময় নিজের স্ত্রী প্রসঙ্গে কথা বলেন তৌহিদ আফ্রিদি। জানান তার ওয়াইফ ছয় মাসের প্রেগন্যান্ট। তিনি বলেন, আমি শুধু ভয় পেয়েছিলাম আমার ওয়াইফ ছয় মাসের প্রেগন্যান্ট।
এত ওই
আমি শুধু ভয় পেয়েছিলাম আমার ওয়াইফটা ছয় মাসের প্রেগন্যান্ট।
তৌহিদ আফ্রিদির বাবা গ্রেপ্তার হবার পর তিনি কেন আন্ডারগ্রাউন্ডে লুকিয়েছিলেন এ বিষয়ে কথা বলতে শোনা যায় তাকে। বলেন, এটা আমাদেরই বাসা, আমি কোথাও লুকাইনি, এটা আমার আপন দাদার বাসা, আমি এখানে এসেছি তার কবর জিয়ারত করতে।
না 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 না, উনি
রিলেটিভ রিলেটিভ।
না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদা বাসা, দাদা বাসা আসছে কবর জিয়ারত করতে।
হ্যাঁ দাদা, ওইটাই হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
না, ওইটা আমরা সবই জানি।
আমি কেমন ছেলে এটা এটা তো
মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার
আছে আছে দাঁড়াইছি।
আপনার ওয়ালেট ওখানে আছে।
এ সময় তার ওয়ালেট ও মোবাইল তার স্ত্রীর কাছে পৌঁছে দেবার অনুরোধ করেন এই কন্টেন্ট ক্রিয়েটর।
আমি তো সেটাই।
ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো, এটা বেব, এটা বেব, এটা আমার ওয়াইফকে দিত।
স্যার এটাও ধরেন স্যার।
আপনার ভাই
নো নো, এটা আমার বেব। ওয়ালেট আর আমার বেবটা প্লিজ।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। আপনার ভাই দিয়ে দেবো।
এটা নাও।
এই তোরা আগে এদিকে এসো ভাইয়া, এদিকে এসো।
কে আছে নিয়ে যাক।
বেব আর এটা নাও।
এদিকে এসো।
বুঝাই দিতে হবে, বুঝাই দিতে হবে স্যার, যথেষ্ট ভিডিও সহ, ভিডিও সহ বুঝাই দেবেন।
এই যে স্যার, আরে
খামাখা আপনারা।
তোমার
আমি সুন্দর করে
স্বৈরাচারের দোসর খ্যাত এই কন্টেন্ট ক্রিয়েটর শেষ মুহূর্তে যাবার আগে তাকে বলতে শোনা যায়, আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে যাই, আমাকে একটু সুযোগ দেন।
হ্যাঁ, আমি বিদায় নিয়ে যাই।
না,
ও স্যার ডাকান, গাড়ি ডাকান স্যার।
একটু হ্যারেজ হয়ে গেছে, আপনি তো বুঝেন এগুলো।
আমি ডিবিতে যাচ্ছি না, ডিবিতে।
আমরা কোথায় যাচ্ছি?
ঠিক আছে।
আমরা কি আর একজন সাথে যেতে পারি? না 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 না, না, অন্য গাড়ি নিয়ে একটু সাথে একজন প্লিজ নেন।
অন্য গাড়ি নিয়ে আসেন।
ওখানে কি আছে একজন আছে? আর ভাইয়ের নামটা একটু কাইন্ডলি যদি বলতেন।
ওকে।
এ আগে ওই পাশে একজন যান।
না না,
ভাইয়ের নামটা একটু যদি কাইন্ডলি বলতেন। আমার ফাদার কথা একটু কাইন্ডলি আমাকে বলতেন। এই এই মামুন স্যার ঢুকেন। দেখি আপনাদের পরে ফোন দিব। আমি আপনাদের সাথে একটু আমাকে আমি অফিসের সামনে যাই, আমি চলে যাবো। প্লিজ।
গত বছরের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি সহ পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়। এই মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এর আগে সতেরোই আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই হত্যা মামলায় তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গুলশান থেকে তাকে আটকের পর অনেকটাই আন্ডারগ্রাউন্ডে চলে যান তৌহিদ আফ্রিদি।